সময় শয়তানের কাজই হলো উল্টা কাম করা আল্লাহ যা করেছে তার উল্টা করা আল্লাহ তালা বললেন উসজুদুলে আদামা আদমরে বানাইয়া সবাইকে বললেন আদমরে সেজদা দাও হাসা জাদু সবাই সেজদা করলো সবাই মানি কারা কন্ত মাসা আল্লাহ ইবলিস মিস্টার ইবলিস সেজদা দিল না আল্লাহ জিজ্ঞেস করলেন তুমি সেজদা দিলে না কেন শয়তান তখন আর্গুমেন্ট পেশ করলো সে বলল আনা খাইহু খালাক্তারি মিন না খালাক্তাহু মিন তিন আমি ওর থেকে অনেক ভালো অরে বানাইছো মাটি দিয়ে আমারে বানাইছো আগুন দিয়া আগুন হলো ঊর্ধ্বমুখী মাটি হলো নিম্নগতি সম্পন্ন সুতরাং ঊর্ধ্বমুখী কোন জিনিসকে নিম্নমুখী জিনিসের কাছে আত্মসমর্পণ করতে বলা সেজদা দিতে বলা মোস্ট আনসাইন্টিফিক কত বড় শয়তান শয়তান জানে না যে আগুন আগুনের শক্তি কম মাটির চাইতে আগুনের শক্তি একেবারেই কম সব থেকেই শক্তি বেশি মাটি আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল এই মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ আলমিন এই যে রব্বিল আলমিন বলা হয় আলম হচ্ছে এক বসন আলামিন হচ্ছে বহু বসন আল্লাহ শুধু ইহুকাল পরকাল ইহু জগতার পর জগতের মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সে জগৎগুলি চিনি না অবশ্য সময় হলে আর ব্যাপারে বলবো আল্লাহ মাটির তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বসে নাই ও তো শয়তান ওই রকম বলে বসলো আল্লাহ তালা বললেন ইন্নাকিম তুই মর দুধ আমার হুকুমকে হুকুমের অবদ্ধ হয়েছিস বেড়িয়েছ তোর জীবনের সমস্ত মাদাত আমি পণ্ড করে দিলাম শয়তান বলল আল্লাহ তালা আমার এবাদত গুলি আদমের কারণেই পণ্ড হল তাই এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় কিচ্ছু দেবে না আল্লাহ কয় চাইস কি কয় আমার তিন দফা দাবে কি কি এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল শতান হয়ে গেলাম এই আদম বাঁচবে কয়দিন আল্লাহ তাআলা বললেন এরা তো কেমত পর্যন্ত সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও কেমত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল আমাকে আমার দুই নম্বরের দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামী স্ত্রীতে ঝগড়া লাগাইয়া তালাক দেওয়াবো ভাইতে ভাইতে খুনা খুনি বাধায় দেব কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাদাইয়া ভাইতে ভাইতে খুনা খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আস্ত থাকবে না আমার তো মেরে ভালো সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড গ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করব কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় মঞ্জুর শয়তান কয় লাস্টলি অ্যান্ড ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধীটা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমার আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তা আমি তো অর্কার পাবো না এই জন্য আমার খাইতে দেওয়া লাগবে আমার অর্কারদেরকে খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল হাই আল্লাহ তালা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো এই কোন আল্লাহ তালা ফেরেস্তাদের বললেন ফেরেশতারা শুনছে শয়তানি কই ঢুকি আল্লাহ বলেন আমার ফেরেস্তারা আমার আদম সন্তানের আমার বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুনার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল কোনো কোন গুণা না গুণাটা যখন করে ফেলবে একটি গুনার বদলে শুধু একটাই গুণা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখে দিবা নেকির কাজটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা গ্রেসমার লাগাই দিবা ভালো আমি ভাবে করে আমার বান্দাদেরকে মাফ করে দেবো শয়তান মানুষকে অসা দেয় আর আল্লাহ তা বানায় তার উল্টা বানায় আল্লাহ বানাইলো জাকাত শয়তান বানাইলো কি কন্ত বুদ্ধি করে সুদে আর জাকাতে পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের গরিবদের কাছ থেকে নাও ধনীদের দাও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুমান আল্লাহ এর নাম জাকাত

বলেন এক নম্বরে মোমেনারা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় গিয়ে তারা অর্ডার বেলা একটার সময় সমস্ত কোর্ট কাসারি আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্যে জহরের নামাজ আর দুপুরের খানার বিরতি নামাজ শেষ আবার কাজ করতে আসো নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল এসপি যদি নামাজ হয় আর ওসি যদি থানায় পুলিশ পুলিশদের নিয়ে তার ইমামতিতে নামাজ হয় এমপি যদি তার এলাকার অফিসার দিয়ে নিয়ে এমামতি করে নামাজে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে অফিসারদের নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এসপি এদেরকে পিটাই আবার ঘুষ খাওয়ান যাবে যাবে না যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নামাজ বাধ্যতামূলক হওয়ার কারণে মসজিদের মামতি করবেন শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্র ছাত্রী পাঁচ অক্ট নামাজ যে বিশ্ববিদ্যালয়ে জামাতে আদায় করবে ওরা কি মাস্তান গুন্ডা সাদাবাস হবে হতে পারে না এই জন্য সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন তার কথা শোনাইতেছি প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো দুই নম্বরে জাকাত আদায় করো দুই নম্বরে কি জাকাত আদায় করো এই জাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে সিগনিফিকেন্স কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান কায়েম হলে জাকাত কারেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোন দয়া করে কিছু পয়সা দেন চিরটা কাল ওনাকে দেখলে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোনো বান্দার মাথা আর একটা গুমের সামনে নত হোক সেই জন্য আল্লাহ চান সরকারের কাছ থেকে নেও তোমার মাথা উঁচু থাকুক জমান আল্লাহ ইচ্ছা করে এ মাথার অনেক দাম যেখানে সেখানে সেজদা দিয়েন না পীর বুজুর্গ দেখলেই পায়ের উপরে পড়ে যায় না কদম বসি করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেব না কিন্তু মাথাটা নিচু করেন না মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতে পারে না এ মাথার অনেক দাম আপনার বডি সেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া মস্তকবিহীন বডি চেনা কঠিন এটা বডির আইডেন্টি এই জন্য দেখবেন দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাছুর মুরগি হাঁস হাতি বাঘ ভল্লুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবলমাত্র মানুষ খাবারের সময় খাবারটা না খাইয়া মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান রিজেকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো রসদাকের সামনে নত হবে রিজেকের সামনে নয়। সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোনো ব্যক্তির কাছ থেকে নয় গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে এরপরে দারিদ্র বিমোচন ইসলামের সব থেকে বড় প্রোগ্রাম দারিদ্র বিমোচন করা কারণ কি কারণ হলো আমার রসুল বলেছেন কাদাল ফাকরু আইয়া কুফরা। দারিদ্র মানুষকে কুহুরের মধ্যে ঠেলে দেয় তারা থাকে না আল্লাহ রসুল থাকে না দরিদ্রের ধর্ম একখানা রুটি সে তখন পূর্ণিমার চাঁদকে রুটির মতো দেখে আছে না একটা কবিতা এরকম পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি তখন তার ধর্ম হয়ে যায় ওইটা এই জন্য রসুল্লা বলেছেন কাদাল ফাকরু আইয়া কু না রসুল্লার একটা ব্যাংক ছিল সেই ব্যাংকের নাম ছিল বাইতুল মাল এ বাইতুল মাল ব্যাংক যেদিন তিনি এর ইনোগ্রাল সেশন উদ্বোধনী দিন আমাদের ব্যাংকগুলি উদ্বোধন করার সময় কত সামিয়ানা গেট তরুণ ইত্যাদি করা হয় রসুল্লার ব্যাংক উদ্বোধন করা হলো মসজিদে নবীর ভিতরে খেজুর গাছের খুঁটি আর খেজুর গাছ উটের পশম খেজুর গাছের পাতার মাটি এই দিয়া ছাদ উপরে যদি বৃষ্টি হয় আধা ঘন্টা নিচে বৃষ্টি পড়ে দেড় ঘন্টা পাতা ট্যাপ এরকম একটা মসজিদের ভেতরে বসে রাসূলুল্লাহ ব্যাখ্যুদন করলেন আর বললেন বুখারীর হাদিস মান তারাকা দাইনান আওদিআন ফালাইয়া আমার রাষ্ট্রের ভিতরে কোন মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর তার ঋণ পরিষদের অর্থ যদি না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব আর তার বাল বাচ্চা প্রতিপালনের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্দের উপরে নিয়ে দারিদ্র বিমোচনের জন্য নবিক মানুষকে কাজ দিয়েছেন ভিক্ষা কম দিয়েছেন কেউ চাইলে রসুলের আদত মুবারক ছিল কেউ কিছু চাইলে পকেটে হাত দিতেন থাকলে দিতেন জীবনে একদিনের জন্য কাউকে না বলেন নাই বলেছেন কিছু নাই বলতেন আজকে দিতে পারলাম না তুমি আবার এসো দেব না এরকম কথা জীবনে একবার বলেন সুবাহ শুধু দিয়েছেন কিছু নেন নাই আল্লাহ সারা জীবন মানুষের কষ্ট বুকের উপরে ধারণ করেছেন কাউকে কষ্ট দেননি ক্ষুদাক্ত মানুষের দুয়ারে দুয়ারে গেছেন নিজে ক্ষুদায় কষ্ট করেছেন হালদার তে আবুব মসজিদে নবীর ভেতরে বসে অসময় বসে আছেন রসোল্লা দিনের বেলা জিজ্ঞেস করলেন তোমরা এই অসময় এখানে কেন তারা বললেন আমরা ক্ষুদাক্ত দুই তিন দিন কিছু খাই না রসুল্লাহ বললেন আমারও তো একই অবস্থা চলো তিনজন বেরিয়ে গেলেন মসজিদে নবীর পাশেই ছিল হজরত আবু আইব আনসার ইরাদি আল্লাহ আনহুর বাড়ি আমি ১৯৭৩ তেহাত্তর সনে স্বাধীন বাংলাদেশের প্রথম হজ আমি করেছিলাম চার হাজার সাতশো তেত্রিশ টাকা ছিল বিমানের ভাড়া তখন মসজিদ নবীর পাশেই ছিল আবু আইব আনসারি দেহর বাড়ি সেই বাড়িতে গেলাম ওইখানে একটা বাক্সর ভিতরে একটা গ্লাসের বাক্সের ভিতরে ছিল রসুলের ব্যবহার করা তরবারি তীর আর দনু আমি বহু চেষ্টা করছিলাম গ্লাসটা উঠাবার জন্য কারণ এটা সেই তরবারি সেই তীর সেই ধনু যেখানে আমার রসুলের হাতের পরশ লেগেছিল যদি ধরতে পারতাম প্রাণ করে একটা চুমা দিতাম এই বাড়িতে গিয়ে রসুল্লাহ উপস্থিত হলেন আবু তিনজন মেহমান এর থেকে শ্রেষ্ঠ মেহমান আসে স্ত্রীকে বললেন তাড়াতাড়ি একটা ছাগল চলে গেলেন বাগানে বাগান থেকে কিছু খোরমা আনলেন হাদিস শোনাচ্ছি গল্প নয় কিছু খোরমা এনে রসলের সামনে রাখলেন রসুল্লাহ বললেন এর মধ্যে কাঁচা পাকা আদা পাকা তিন পদের খাজু আমি কোনটা খাবো হাজরা আবু আই বলেন তিন প্রকারের খেজুরে আপনি হাত দিবেন কারণ আপনার হাত যে প্রকারের খেজুরের গায়ে লাগবে আমার বাগানে আল্লাহ খেজুরে বরকত কিছুক্ষণ পরে রান্না হয়ে গেল রসুলের সামনে গোস্ত আসলো রুটি আসলো আল্লাহর নবী খাবারের শুরুতে দুই একটা রুটি আর দুই তিনটা গোস্ত টুকরা রুটি দিয়া পেঁচায় আবু আবুই মানসারির হাতে দিয়ে দিলেন বললেন আবু আইজু এই রুটি টুকরা নিয়ে যাও আমার কলিজার টুকরা মা ফাতেমা গত তিন দিন হলো কিছু খায় নাই দুনিয়ার মানুষের খাবার পৌঁছায় নিজে না খেয়ে থেকেছেন হজরত আয়সা বলেছেন একদিন দুই দিন না মাসের পর মাস রসুল্লার স্ত্রীদের ঘরে চুলাই আগুন জ্বলে নাই হজরতমর লাহু তাল আনহু রসুল্লার ঘরে প্রবেশ করেছেন এখন ঘরটা আছে মসজিদ নবীর কোনায় ছোট্ট ঘরটা নবীর ঘর তিনি ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন রসুল্লাহ শুয়ে আছেন তারপরে হজরত আবু বকার সালাম করলেন রসল্লা উঠে বসলেন হজরতে অমরিয়াল্লাহ তাল আনহু বাচ্চা শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন নবীজি জিজ্ঞেস করলেন ওমর কাঁদো কেন হজরত তোমার বলছেন সুল আল্লাহ আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর এক কোনায় পানি শূন্য সরাহি কাত হয়ে পড়ে আছে এক একটা গ্লাস আর আপনি যে বিছানায় শোয়া চাদর নাই বালিশ নাই দড়ি দিয়া পুরানো খাটি আর উপরে শুয়েছিলেন হাতের তলায় মাথার তলায় হাত দিয়ে আপনার জান্নাতি শরীর মোবারকের পিঠের উপরে দড়ির দাগ আমি সহ্য করতে পারছি না কাফেরা পৃথিবীতে এত শান্তি করল আর দাগ আপনি আমাকে অনুমতি দেন আমি একটা তোষক আপনাকে বানায় এনে দে রসুল্লাহ বললেন অমর আমি যদি হুকুম করি এই যে ওহৎ পাহাড়টা আমার জন্য সোনায় পরিণত হয়ে যাবে আমি পৃথিবীতে শান্তি করতে আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্য করলেন মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেল বিরুদ্ধরা ভাতা পেল বয়স্করা ভাতা পেল বেকারেরা তাদের কাজের সংস্থান পেয়ে গেল অবস্থা এমন হল হজরত অমর উদ্দিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের সময় জাকাত কে নেবে জাকাত কে নেবে চিল্লানো হতো ঢোল বাজানো হতো একজন লোক পাওয়া যেত না যে জাকাত আমার দরকার ইতিহাস লিখছে ওই সময় একজন লোক তার সাতার টাকা নিয়ে ঘুরতেছে যে জাকাত কাকে দিবে তিন দিন হলো জাকাত নেওয়ার মতো একটা লোক পেল না অবশেষে ক্লান্ত হয়ে মরুদ্যানের মধ্যে বসে আছে কিছু সময় পর দেখলো যে একটা লোক ধুলায় ধূসরিত চেহারা তিনি এসেছেন হাতে একটা বড় টোপলা এই লোকটি বলল পথিক সালাম আলাইকুম আমি তিন দিন ঘুরলাম এই দেশে একটা মানুষ পেল না যাকে আমি সৎকার টাকা জাকাতের টাকা দিতে পারি আপনাকে মনে হচ্ছে গরিব মানুষ জামা কাপড় ময়লা আপনি আমার এই টাকাগুলি নিয়ে আমাকে উদ্ধার করুন লোকটি বলছে তোমার মাথা ঠিক আছে কিনা আমি জানি না তুমি কি মনে করছো যে আমার এই বস্তার মধ্যে সেরা খাতা তোমার ওই টোপলায় যতটা থেকে অনেক বেশি টাকা আমার এই বস্তার ভিতরে আমি এক সপ্তাহ পাই নাই এই হল জাকাতের কল্যাণময়তা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কল্যাণময়তা যারাই জাকাত দেয় না অর্থকে সঞ্চিত করে সোনা এবং রূপাকে সঞ্চয় করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন? ওয়াল্লাযীনা ইয়াকনizুনায-যাহাবা ওয়াল-ফিদাতা ওয়া লায়ুনফিকুনা হাবি সাবীলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন নালিম যারা নাকি লক্ক এবং শরণ সঞ্চয় করে আমার রাস্তা খোরস করে না মানি গরিবদের দেয় না সঞ্চিত করে রাখে তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও প্রশ্ন উঠতে পারে শাস্তির কি সুসংবাদ হয় শাস্তির কি হয় আল্লাহ সুসংবাদ বললেন কেন এটা বোঝাবার জন্য সত্যি একটি দৃষ্টান্ত যথেষ্ট মা যদি ছেলেকে কন্ট্রোল করতে না পারে দারুণ দুষ্ট মা তখন বলে দাঁড়া তোর বাপ আসুক আমি তারে নালিশ করবো এমন পিঠি দেবে তখন মজা টের পাবে পিঠে লিখি মজা লাগে তাহলে মজা বললো কেন শাস্তির তীব্রতা বোঝাবার জন্য মজা শব্দ ব্যবহার করা হয় এটা কোরআনে কারিমের বাগধারা আল্লাহ তারা বলছেন তীব্র শাস্তির সুসংবাদ দাও স্বর্ণ আর রৌপ্য জমা করে রেখেছ জাকাত দাওনি বহু মহিলার অসংখ্য সোনার আছে জাকাত দেন না কবে কালে ভদ্র একটা বিয়ে আসবে সেই বিবাহে সজ্জিত হয়ে যাবেন সারা বছরে জাকাত দিলেন না এতগুলি সোনা আটকায় রাখলেন কেন আল্লাহ চান না টাকা পয়সা পুঞ্জীভূত হয়ে থাকুক কোরআন শুধু নামাজ রোজা নয় দেখুন না আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন আল্লাহ বলছেন তোমাদের কিছু সংখ্যক ধনীদের মধ্যে তোমাদের সম্পদ গুলি পুঞ্জীভূত হয়ে চাক এটা আমি চাই না এটা সাতা থেতরা সত্তা এককালীন দানের মাধ্যমে গোটা জাতির মধ্যে পৌঁছে যা তাহলে মানুষের উপকার হবে সুতরাং সাড়ে সাত তোলা নিষ্প্যন্ত জাকাত আপনার না দিলে চলবে যখন সাড়ে সাত তোলা হবে তখনই জাকাত শুরু হবে যত বেশি হয় গোড়া থেকে শুরু করে সবটা দিতে হবে তোলা রূপা হলে জাকাত দিতে হবে এই জাকাতের টাকা না দিয়ে যারা জমা করে রাখেন শাস্তিটা কিভাবে শোনেন আল্লাহ শাস্তির ধরনও বলছেন ইয়াওমায়ুহুমা আলাইহা ফিনার জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া দুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিনতুম তাকনিযুন এমন একদিন আসবে যখন এই শর্ণারপকে জাহান্নামের আগুন দিয়ে জালায় সিল বানানো হবে আর এই সিলগুলি তোমার কপালে তোমার পার্শ্ব দেশে তোমার পৃষ্ঠ দেশে সিল মারা হবে যাহার নামের আগুন দিয়ে আর বলা হবে হ্যাঁ দামা কেনাস্তুমলি আংহুসিকুম এই হলো তোমার সেই সব সঞ্চিত সম্পদ যা তুমি সঞ্চয় করে রেখেছিল আল্লাহ রাস্তায় খরচ করো নাই রসুলের কাছে প্রশ্ন হয়েছে ওয়াস আলু নাকা মা যা ইউন হে রসুল আপনাকে প্রশ্ন করা হয় যে কি খরচ করব। আল্লাহ তালা বলছেন কুলিল আফোয়া বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহ রাস্তায় খরচ করে দাও আমরা প্রয়োজনের অতিরিক্তটা ব্যাংকে জমা রাখি আল্লাহ বলেন খরচ করো যত খরচ করবে আল্লাহ তত বাড়াই দিবেন দেখেন না আল্লাহ বাড়াই কেমনে আল্লাহরে বিশ্বাস করেন যে আল্লাহ যে বাড়াইতে পারেন এটাকে বিশ্বাস করেন এটি তো ইমানের প্রশ্ন কেউ যদি জবাব দিতে ব্যর্থ হন তাহলে তো কুলক্ষণ আল্লাহ কি সম্পদ কমানো আর বাড়ানোর মালিক কে আল্লাহ তালা বলছেন আমি সুদকে ধ্বংস করি আর সৎকাকে বৃদ্ধি করি হালালে বরকত হয় হারামে বরকত হয় না আজ গোটা পৃথিবীতে শুধু বাংলাদেশে নয় গোটা বিশ্বে অল ব্যাংকের দৃষ্টিতে ইসলামী ব্যাংক পৃথিবীতে সব থেকে সফল ব্যাংক তাও আলহামদুলিল্লাহ কব না কেন কারণ হালালে বরকত হয় হারামে বরকত হবে না আচ্ছা কুত্তায় বাচ্চা দেয় কয়টা কম তো প্ল্যানিং নাই জনমের মতো হয় এই কুত্তাগুলি যদি সব বাস্ত তাহলে বরিশাল দিয়ে হাঁটতে পারতেন কুত্তার জ্বালায় হাঁটতেই পারতেন না গরুতে গাবিতে বাসুর দেয় কয়টা বছরে একটা মাত্র একটি আর মুসলমানেরা গরু যা জমের খাওয়া খায় তারপরেও কুত্তা বেশি না গরু বেশি এই কারণে যেহেতু গরু হালাল তাই গরুতে বরকত কুত্তা হারাম তাই বরকত নাই ইসলামী ব্যাংক শুধু ব্যাংকিং সেক্টরেই কাজ করে না জাতির কল্যাণমূলক বহু সংখ্যক কাজ তারা করে থাকে ইসলামী ব্যাংক হাসপাতাল ইসলামী ব্যাংক ব্যাংকের জন্য কলেজ ইসলামী ব্যাংক দিয়ে যখন ডিজাস্টার হয় দুর্ভিক্ষ হয় যখন বন্যা হয় জলচ্ছ্বাস হয় লক্ষ কোটি কোটি টাকা তারা দুহাতে বিতরণ করে হ্যাঁ অনেক প্রকল্প আছে মেধাবী ছাত্র গরিব ছাত্রদেরকে স্থায়ী দেয় বিধবা সেলাই করে জাকাত আর একটু বলি আপনারা বিরক্ত হন না তো জাকাত আমরা কি করি বছরে একদিন শাড়ি আর লুঙ্গি কিনে প্রদর্শন করি এক্সিবিশন অমুক সাহেব জাকাত দেবেন আপনারা আসবেন দলে দলে ফকিররা আসলো একটা আর শাড়ি নিতে গিয়ে পদপিষ্ট হয়ে পাঁচটা দশটা মারা গেল হয়নি বাংলাদেশে এই প্রদর্শনী নাই জাকাত নিতে তোমার বাড়ি কেন লোক আসবে তুমি তার হকদারের কাছে দিবা কারণ গরিব তোমার করুণার পাত্র নয় মাহরুম আল্লাহ বলছেন তোমার সম্পদের ভিতরে গরিবদের অধিকার আছে গরিব তোমার করুণার পাত্র নয় বাড়ি যায় তবে শাড়ি আর অর্থবহ কাজ নয় কি দিবেন রসুল্লার কাছ থেকে শিখুন ওই যে একজন আসলো ভিক্ষা চাইল বলল তোমার কি কিছু নাই বলল আছে কি আছে কন্ত মাসাল্লাহ জানি সবাই কিন্তু আমল করি না দুনিয়ায় যত ভালো কথা সব বলা হয়ে গেছে বাকি আছে শুধু পালন করা রসোল্লা তাকে বললেন কম বলানো বিক্রি করে কিনলেন কি কুড়াল রসোল্লা তার নিজের পবিত্র হাত দিয়ে কুড়াবে হাতল লাগাই দিলেন বললেন যাও জঙ্গলে কাঠ কাটো বাজারে বিক্রি করো ভিক্ষা কোনো দিন আর করবা না এক বছর পর হাদিস শুনুন এক বছর পর ওই ভিক্ষু কেসে বলছেন আসসালাম আলাইকাইয়া রসুল আল্লাহ হুজুর আপনি আমাকে চিনেছেন আমি সেই ভিক্ষু যে বিকkanı কেটেছিলাম আপনি আমাকে বিক্কা না দিয়ে কুরাল দিছিলেন কুরাল দিয়া কাটকাচায় বাজারে বিক্রি করে আমার কাছে এখন জাকাত দেওয়ার মতো অর্থ জমা হইছে এটার নাম ইসলাম শুধু নামাজ রোজা জিকির আজগারের জন্য শুধু নয় নামাজ রোজা জিকির আজগার তো করব কিন্তু আমার মানুষকে দারিদ্র্য বিমোচন করতে হবে সুতরাং যাকাতের টাকা দিয়ে একটা শিক্ষিত বেকার যুবককে একটা কম্পিউটার কিনে দেন একটা বিধবা মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দেন তার এজন্য ধনীরা দায়ী হবে আল্লাহর কাছে গাছ কাটতে কাটতেই মানুষ খুন করে একটা এতিম বাচ্চা ক্ষুদার জ্বালায় ঘুরতেছে ওই বাচ্চাটি আপনি তাকে একটু আদর করেন পরে আপনি একটা সিনেমা দামের বাক্স কিনে দেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে পুঁজি দেন একটা পানের খিলি বিক্রি করার পুঁজি দেন কয়েকটা কালি আর ব্রাশ কিনে দেন সে রাস্তায় বসে জুতা পালিশ করবে ছেলেটির পকেট মারা থেকে চুরি করা থেকে বেঁচে যাবে সমাজ সংস্কার হবে সমাজ অপরাধ মুক্ত হবে সমাজ থেকে দারিদ্র বিমোচন হবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি কি জানেন এই যে গাছগুলি লাগালে পরে কত সব হয় এবং দারিদ্র বিমোচনের জন্য গাছের কি বিশাল ভূমিকা রসুল্লাহ বলেছেন হাদিস তোমার কাছে যদি এমন খবর আসে যে কেয়ামত হচ্ছে আর তখন যদি তোমার কাছে কোন গাছের চারা থাকে কেয়ামত হচ্ছে গাছের চারাটি কেয়ামত আসার পূর্বে আসলাইন <Sýstva> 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 <Sýstva>